নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ISKCON international society for Krishna consciousness এই আন্তর্জাতিক হিন্দু ধর্মীয় সংগঠন যেটি ভগবান কৃষ্ণের ভক্তি এবং গৌড়ীয় বৈষ্ণব মতবাদের প্রচার করে। নাইনটিন সিক্সটি সিক্স নিউ ইয়র্ক শহরে অভয়চরণ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। তিনি বৈষ্ণব ধর্মের প্রচারক হিসাবে সারা বিশ্বে পরিচিত। ইসকনের মূল লক্ষ্য শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান প্রচার করা এবং কৃষ্ণ চেতনার মাধ্যমে মানুষকে আধ্যাত্মিক এবং নৈতিক গুণাবলীতে উন্নত করে তোলা। ইসকন যেটি শুধুমাত্র ধর্মীয় জ্ঞানের প্রচার করে তেমনটা নয়, বেশ কিছু সামাজিক কার্যক্রম ইসকন করে থাকে। বাংলাদেশে ইসকন মূলত এই কাজগুলোই করে আসছিল। Fifth August two thousand twenty four যতদিন পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন ততদিন পর্যন্ত ইসকনের কার্যক্রম নিয়ে মৌলবাদীদের কোনো সমস্যা ছিল না। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে যখন ইসকনের অন্যতম প্রধান নেতা তথা সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস হিন্দুদের অধিকার নিয়ে আট দফা দাবি জানায়, তখন থেকে এই সমস্যা শুরু হয়। এই সমস্যার মূলে রয়েছে জামায়াতে ইসলাম। এটি একটি মূলত কট্টরপন্থী ইসলামী রাজনৈতিক দল যারা বাংলাদেশের সাংস্কৃতিক এবং ধর্মীয় ব্যবস্থায় ইসলামিক শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে। কোনো না কোনো কারণে ইসকন তাদের কাজের পথে বাধা সৃষ্টি করছিল। আজকের এই ভিডিওতে কেন বাংলাদেশের মৌলবাদী ইসলামিক সংগঠনগুলো ইসকনকে নিষিদ্ধ করার চেষ্টা করছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ISKCON international society for Krishna consciousness শুধুমাত্র যে শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞান প্রচার করে এমনটা নয়, সারা বিশ্বজুড়ে বিভিন্ন ধরনের সামাজিক সেবামূলক কাজকর্ম পরিচালনা করে। এই সংগঠনের কার্যক্রমের মূল উদ্দেশ্য হল মানব কল্যাণ এবং আধ্যাত্মিক উন্নতি ঘটানো। ইসকন যে সমস্ত সমাজসেবামূলক কার্যক্রম করে থাকে তার মধ্যে মেন কয়েকটি আমি এখানে উল্লেখ করছি। খাদ্য বিতরণ কর্মসূচি, ফুড ফর লাইফ। ইসকনের সবচেয়ে পরিচিত কর্মসূচি হলো ফুড ফর লাইফ, যেখানে লক্ষ লক্ষ মানুষকে বিনামূল্যে নিরামিষ খাবার বিতরণ করা হয়। এই কর্মসূচি বিশেষত দরিদ্র, অভাবগ্রস্ত এবং প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করতে পরিচালিত হয়। অ্যাপেলের কর্ণধার স্টিভ জবস তার একটি সাক্ষাৎকারে বলেছিল যে তিনি প্রতি রবিবার ভালো খাবারের জন্য তার বাড়ি থেকে সাত মাইল দূরে হরেকৃষ্ণ মন্দিরে যেতেন। দ্বিতীয়ত, শিক্ষা এবং মূল্যবোধের প্রচার। ইসকন শিশুদের এবং যুব সমাজের জন্য ধর্মীয় এবং নৈতিক শিক্ষা প্রদান করে। এই সংগঠন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ভক্তি ও মূল্যবোধ ভিত্তিক শিক্ষা কর্মসূচি পরিচালনা করে।
তৃতীয়ত, গরিবদের সাহায্য এবং পুনর্বাসন। ইসকন গৃহহীনদের জন্য আশ্রয়কেন্দ্র এবং পুনর্বাসন প্রকল্প পরিচালনা করে। এসব প্রকল্পের মাধ্যমে তাদের খাদ্য, চিকিৎসা এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। ইসকন স্বাস্থ্যসেবা কার্যক্রমের অংশ হিসাবে বিনামূল্যে চিকিৎসা শিবির আয়োজন করে এবং দরিদ্রদের জন্য ঔষধ বিতরণ করে। এরপর আসছে প্রাকৃতিক পরিবেশ রক্ষা। ইসকন পরিবেশ রক্ষার জন্য বৃক্ষরোপণ কর্মসূচি, জৈব কৃষি এবং পশুদের প্রতি দয়া প্রদর্শন প্রচার করে। তারা গরু রক্ষার জন্য বিশেষ কর্মসূচি কাউ প্রোটেকশন প্রোগ্রাম পরিচালনা করে। এরপর রয়েছে প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ সেবা। বন্যা, ভূমিকম্প এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সময় ইসকন দ্রুত ত্রাণ সহায়তা প্রদান করে, যেমন খাবার বিতরণ, আশ্রয় প্রদান এবং পুনর্বাসন। ইসকনের প্রথম মন্দির বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় উনিশশো সত্তরের দশকে। ঢাকার স্বামীবাগে অবস্থিত ইসকন মন্দিরটি বাংলাদেশের অন্যতম প্রধান কেন্দ্র। এছাড়াও চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা অন্যান্য অঞ্চলেও ইসকনের ছোট বড় মন্দির এবং আশ্রম রয়েছে। বাংলাদেশ ইসকন ধর্মীয় ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে হিন্দু সম্প্রদায়ের মধ্যে ঐক্য ও ভক্তির প্রচার করে। বর্তমানে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস এই কাজটি করে আসছিলেন, কিন্তু তার এই কার্যক্রম হজম করতে পারেনি বাংলাদেশে কিছু মৌলবাদী মুসলিম সংগঠন। তার বিরুদ্ধে দেশদ্রোহীমূলক অভিযোগ আনা হয় শুধুমাত্র একটি পতাকা উত্তোলনকে কেন্দ্র করে। ইসকনকে একটি জঙ্গি সংগঠন হিসাবে আখ্যায়িত করতে থাকে। ইসকনকে বাংলাদেশে ব্যান করে দেওয়ার জন্য মিটিং মিছিল শুরু হয়। এমন একটি সংগঠন যার বিরুদ্ধে কোনো রকম জঙ্গিমূলক কার্যক্রমের প্রমাণ আজ পর্যন্ত মেলেনি, এমন একটি সংগঠন যেটি জোরপূর্বক কোনো মানুষকে ধর্মান্তরিত করেনি। এবার কথা হচ্ছে যে এই সমস্ত মৌলবাদী সংগঠনগুলো ইসকনকে ভয় পায় কেন এবং তারা ইসকনকে ব্যান করার জন্য এত মরিয়া হয়ে উঠেছে কেন? বাংলাদেশে ইসকনের বিরুদ্ধে মৌলবাদী গোষ্ঠীগুলোর কিছু অভিযোগ রয়েছে, যদিও এই অভিযোগগুলো কতটা যুক্তিপূর্ণ তার প্রমাণ পাওয়া যায়নি। এই অভিযোগগুলোর বেশিরভাগ ধর্মীয় এবং সামাজিক বিষয়কে কেন্দ্র করে। এবার মৌলবাদীরা ইসকনের বিরুদ্ধে যে অভিযোগগুলো তুলেছে সেগুলোর মধ্যে মেইনলি রয়েছে ধর্মান্তরকরণের অভিযোগ। ইসকনের বিরুদ্ধে অভিযোগ করা হয় যে তারা হিন্দু ধর্ম প্রচারের আড়ালে মুসলিমদের ধর্মান্তরিত করার চেষ্টা করছে। যদিও ইসকনের দাবি তারা কেবলমাত্র কৃষ্ণ ভক্তি প্রচার করে এবং এটি ধর্মান্তর নয়, বরং ব্যক্তিগত আধ্যাত্মিক চর্চার উন্নয়ন। এরপর রয়েছে জমি দখলের অভিযোগ। ইসকনের মন্দির বা প্রকল্পের জন্য জমি দখলের অভিযোগও মাঝে মাঝে ওঠে। বিশেষ করে বিভিন্ন জায়গায় তাদের জমি অধিগ্রহণ বা সম্প্রসারণ কার্যক্রমকে স্থায়ীভাবে বিতর্কিত করা হয়। মৌলবাদীরা এটাকে সাম্প্রদায়িক আধিপত্য বলে চিত্রায়িত করে। এরপর রয়েছে মৌলিক ইসলামী মূল্যবোধের বিপরীত। ইসকনের কিছু কার্যক্রম যেমন গীতা পাঠ, মূর্তি পূজা, কীর্তন ইসলামের মৌলিক বিশ্বাসের পরিপন্থী বলে দাবি করে মৌলবাদীরা। এর মাধ্যমে সমাজে বিভাজন তৈরি হচ্ছে বলে তাদের অভিযোগ।
এরপর রয়েছে আন্তর্জাতিক ষড়যন্ত্রের অভিযোগ। কিছু মৌলবাদী গোষ্ঠী মনে করে যে ইসকন একটি আন্তর্জাতিক সংস্থা হওয়ায় এটি বাংলাদেশে মূলত মুসলিম প্রধান দেশে বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করছে শুধুমাত্র। এরপর রয়েছে উস্কানিমূলক কার্যক্রমের অভিযোগ। এই চরমপন্থী মৌলবাদী দলগুলো অভিযোগ করে যে ইসকন তাদের যে ধর্মীয় উৎসব রয়েছে বা তারা যে শোভাযাত্রা করে এর মাধ্যমে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় কিছু উস্কানিমূলক পরিবেশ সৃষ্টি করে। এই যে অভিযোগ, এটা কতটা যুক্তিপূর্ণ সেটা নিয়ে অনেক সন্দেহ রয়েছে। ইসকনের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর অনেকটাই নির্ভর করে স্থানীয় রাজনৈতিক এবং সামাজিক দলের ওপর। ইসকনের মন্দির বা ভক্তদের উপরে হামলার পর ইসকনের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে এটি পরিকল্পিত এবং সংখ্যালঘু নির্যাতনের উদাহরণ। মৌলবাদীরা এসব অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করে। তবে ইসকনের করা এই অভিযোগগুলো যে খুব একটা মিথ্যে না, এমনটা তো আমরা নিজেরাই দেখতে পাচ্ছি। কারণ বর্তমান হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। তা কেউ যদি মনে করে যে তারা কোনো ঘটনা ঘটাবে, সেটাকে লুকিয়ে যাবে বা সেটাকে ধামাচাপা দেবে, এটা তো কোনোদিন সম্ভব নয় এখন। তবে ইসকনের বিরুদ্ধে ওঠা এই অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন বলেই আমার মনে হয়। কোনো রকম সঠিক তথ্য এই মৌলবাদী দলগুলো তুলে ধরতে পারেনি, যে কারণে বাংলাদেশ কোর্টেও তাদের আর্জি খারিজ হয়। সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার রক্ষা এবং ধর্মীয় সহনশীলতা বজায় রাখতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপরেই এই সমস্ত চরমপন্থী মৌলবাদী দলগুলোর সহিংসতা বন্ধ করতে হবে। সঠিক তথ্য প্রচার, সম্প্রতির চর্চা এবং উগ্রতা মোকাবিলায় আইনি ব্যবস্থা গ্রহণ করলে এই ভয় ও ভীতি অনেকটাই হ্রাস পাবে। বাংলাদেশে ধর্মীয় সহাবস্থানের ঐতিহ্য রক্ষার জন্য সবার সহনশীলতা ও সহমর্মিতা হওয়া প্রয়োজন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।